Good morning everyone, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। আর তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi vlogs চ্যানেলে একটা নতুন ব্লগের সাথে নতুন দিনে। আর আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দরই লাগছে, মেঘলাচ্ছন্ন আকাশ, কিন্তু বৃষ্টির একটা ফোঁটা নেই। জানি না সকালবেলা বৃষ্টি হয়েছিল কি না, পরে জানা যাবে। আর এইদিকে শিবু কাকা মায়ের সঙ্গে কথা বলছে, আর আমি মাকে বলছি মা একবার হাই করো, মা বলছে পরে করছি, তাও একটু হাই করে দিয়েছে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর তারই মধ্যে বলতে না বলতেই বৃষ্টিও শুরু হয়েই গেছে অলরেডি। কার কার বাড়ির এলাকার সামনে এইরকম বৃষ্টি এসে পৌঁছে গেছে কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির সামনে বৃষ্টি এসে পৌঁছে গেছে। আর এইটা বুধবারের বৃষ্টি জানো তো। আর এই বৃষ্টির ব্লগ করার পরেই আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম সর্দি আর মাথা যন্ত্রণায়।
The next day.
তো আজকে বৃহস্পতিবার, তো এইদিকে সকাল আজে ঘড়িতে এগারোটা নয়, আর এদিকে দীঘার জগন্নাথ দেবের প্রসাদও চলে এসেছে আমাদের বাড়িতে, যদিও পাপা আনতে গেছিলো আর কি, তো চলে এসেছে। আর আমি এইদিকে রান্নাঘরে চান টান করে ফ্রেশ হয়ে পুরো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর মা এইদিকে গ্যাসের তাকে তলাগুলো পরিষ্কার করছিল ফাইবার দিয়ে। চিটে ভাব হয়ে গেছিলো, প্রচুর চিটে হয়ে গেছিলো, কি করে তুলবে বুঝতে পারছিল না। তারপরে ফাইবারটা ছিল, ফাইবারটা দিয়েই পরিষ্কার করছে। শিবু কাকা আমাদের জন্য একটা ফাইবার দিয়ে গেছে, যেদিনকে মার্বেলটা পরিষ্কার করেছে সেদিনকেই দিয়ে গেছিলো, বলেছিল এটা দিয়েই পরিষ্কার করবি যখন চিটে হয়ে হয়ে যাবে। তো সেই জন্য মা এখানে এটা পরিষ্কার করছে। আর আমাকে বললো কলটা খুলে দিতে, যাতে জলটা দিতে দিতে এখানটাও ধুয়েও যাবে আর দুদিক দিয়ে পরিষ্কারও হয়ে যাবে। তো এইদিকে পরিষ্কার চলছে, আর আমার ওইদিকে রান্না চলছে। আর পটল আলুর দম করব, কাঁচকলা ভাজা হবে, ডাল ভাত হয়ে গেছে, আর পোস্ত বাটা হবে, আরও দেখি কি কি রান্না হয়। চলো তোমরা আজকের ব্লগটা দেখো, কেমন লাগছে তোমাদের এই ব্লগ সেটাও কমেন্ট করে জানাবে। এদিক তো পরিষ্কার হয়ে গেছিলো, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে চলে এসেছিলাম। আর এইদিকে এত ঘন কালো মেঘ হয়ে গেছে, আমি তো ভেবেছিলাম যে জমজমাট করে বৃষ্টি বৃষ্টি হবে, তো সেই জন্য ওয়েট করছিলাম, কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, লাইফ টাইফ কমপ্লিট করে এদিকে সন্ধেবেলা চা আর চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি। মা এদিকে চা চিড়ে ভাজা খাচ্ছে, আর আমি বসে আছি। দিদি হাত ধুচ্ছে বেসিনে, আর আমি ভয় পেয়ে গেছি। আমি ভেবেছি হয়তো বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি শুরু হয়নি। কল খুলেছে বলে আওয়াজ হয়েছে জলের। তো রেডি হয়ে গেছে, সবিতা দিদির বাড়িতে যাব। আর দই নেওয়ার আছে, দইয়ের জন্য ব্যাগটা নিয়ে নি, দেখেছো গল্প করতে করতে বেরিয়ে যাচ্ছি। চলো, দেখো কি ভাবলাম আর কি হলো, বৃষ্টি তো হয়নি, আর সুন্দর আকাশে, আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, তোমরা বিশ্বাস করতে পারবে না। এই ছোটো ছোটো করে দেখতে পাচ্ছ, এইরকম কালার হয়ে গেছে, একদম আকাশি কালার হয়ে গেছে আকাশের রংটা, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। তো চলো একটু দোকান যাই, দোকানের কাজকর্ম আছে, আর সবিতা দিদি বাড়ি থেকে জামা কাপড়গুলো নিয়ে আসার আছে। অনেক দিনই যাওয়া হয়নি আমার হেলথ ইস্যুর জন্যই। তো এইদিকে কুকুর টুকুর সঙ্গে দেখা সাক্ষাৎ করে নিয়ে আমি যাচ্ছি। আর এইদিকে রাস্তায় যাওয়া মানে বেশ সাংঘাতিক ব্যাপার, খুব দেখে শুনে রাস্তায় আমায় পা ফেলতে হয়, কারণ প্রচুর নোংরা, তো সেই জন্য আমায় দেখে শুনে যেতে হবে। তোমরা একটু গাছ এনজয় করো, তার মধ্যে আকাশটাকেও এনজয় করো যতটুকুনি দেখাচ্ছি।
কুকুরে ছেড়ে ছেড়ে দিয়েছে প্রত্যেকটা জায়গায়, সেটা ঠিকঠাক করে দেখে শেখে যেতে হচ্ছে। এই রাস্তায় এলে এটাই হয় আমার।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। নতুন বন্ধুরা, আমার ব্লগটাকে এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা নতুন পুরনো বন্ধুদের। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ব্লগগুলো দেখো, আরও ভালো লাগবে, নতুন নতুন বন্ধু হবে আমার পরিবারে।